আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পোর্টেবল সুমিংপুল। আপনারা আপনাদের বাচ্চাদেরকে সুন্দর সুন্দর সুমিংপুল গিফট করতে পারবেন। এখন বাচ্চারা মোবাইলে আসক্ত হয়ে গেছে, তো মোবাইলে আসক্ত হওয়ার দিন শেষ। এরকম একটা সুমিংপুল যদি আপনাকে গিফট করেন তাহলে আর মোবাইলে আসক্ত হবে না। এখানে আপনার বিভিন্ন সাইজ হবে, আপনার ছোট বাচ্চা থেকে বড় বাচ্চা পর্যন্ত গোসল করতে পারবে। এই যে দেখেন, এই এত বড় একটা সুমিংপুল মাত্র এই ছোট্ট একটা প্যাকেটে থাকবে, সাথে ম্যানুয়াল পাম্পার ফ্রি থাকবে। এই যে এরকম একটা পাম্পার ফ্রি থাকবে, দাম থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর এই যে এখানে যেটা দেখতেছেন, এটার মধ্যে আপনার দুইজন বাচ্চা অনায়াসে গোসল করতে পারবে। কত বড় বাচ্চা দেখেন, এই এত বড় সুইমিং পুলটা থাকবে মাত্র এই ছোট্ট একটা প্যাকেটে। এটার দাম থাকবে মাত্র দুই হাজার টাকা। সাথে থাকবে একটা ইলেকট্রিক পাম্পার, যেটা খুব সহজেই হাওয়া দিতে পারবেন। তারপর এইখানে যে বড়টা আছে, সব থেকে বড়, এটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। এই ছোট্ট একটা প্যাকেটের ভিতরে থাকবে। এটার সাথে থাকবে আপনার একটা ইলেকট্রিক পাম্পার।
আমি একটা খেলা
যারা যারা নিতে চান আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
তারপর আমি অন্তত একটা নিলাম।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।